এটা সিলভার কালারের মধ্যে করা এবং সিলভারের মধ্যে এই পার্লগুলো যেগুলো আছে আপু, পার্লগুলি হচ্ছে একদম স্মুথ কোয়ালিটির। আপু দেখেন এগুলো হচ্ছে A-Grade পার্ল। আমার আমার কাছে কিছু কিছু A-Grade পার্ল থাকে বা রয়েছে, কারণ হচ্ছে আপু আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে দেশের বাইরে আমরা হোলসেল করি, তখন আমার কিছু কিছু মানে এক একজনের চাহিদা অনুযায়ী ওই পার্লগুলি রাখা লাগে। তো এটা হইলো আমাদের একদম A-Grade পার্ল, ঠিক আছে। এটা যদি, কারণ আপু এটা যেহেতু মেটালের তৈরি, একটা নির্দিষ্ট সময় হয়তো বা কালো হয়ে যাবে, তখন আপনি কি করবেন জানেন, এই পার্লগুলো আমি নিজে বলতেছি, এই পার্লগুলো আপনি ছুটিয়ে ছুটিয়ে রেখে দিবেন। তাহলে আপনি যে কোনো গোল্ডের সাথে কিংবা হচ্ছে সিলভারের সাথেও যদি আপনি করতে চান, এটা করায় রাখবেন, মানে এটা মেক করায় ফেলবেন। এটা এটা একদম খুব দামি পার্ল, এটা রাইস পার্ল, বাট এটা এটা এক্সপেন্সিভ। কারণ এটা আরো একটা জিনিস বুঝবেন, এক্সপেন্সিভ হওয়ার আরো একটা নমুনা আমি আপনাকে দেখাই। এটা নিচে দেখেন কোনো ফুটা নাই, হ্যাঁ, যদি আমি এটা মানে নর্মাল লাইনের থেকে, মানে ইয়ের লাইন, মানে রিয়েল পার্লের লাইনের থেকে ছুটাতাম, তাহলে দেখতেন নিচে একটা ফুটা থাকতো, বাট নিচে কোনো ফুটা নাই। That means হচ্ছে এটাকে সিঙ্গেল সিঙ্গেল পিস কিনতে হয়েছে আমাকে, এই প্রত্যেকটা এই পার্ল সিঙ্গেল সিঙ্গেল পিস কিনতে হয়েছে। এক একটা সিঙ্গেল সিঙ্গেল পিস পার্লের প্রাইস পড়ে অলমোস্ট ইলেভেন আরএমবি, মানে বাংলাদেশি টাকা যদি বিশ টাকা করে গুণ করেন তাহলে বাংলাদেশি টাকায় হয় হচ্ছে দুইশো দুইশো বিশ দুইশো বিশ টাকা করে পড়ে এক একটা পার্লের প্রাইস। জানেন এগুলো সিঙ্গেল সিঙ্গেল সেল হয়, হ্যাঁ, এক একটা পার্লে এক এক পিস পার্লের প্রাইস হয় দুইশো বিশ টাকা, মানে ইলেভেন আরএমবি করে পড়ে। তো ইলেভেন আরএমবি করে পড়ে। তো এটা হচ্ছে হোলসেল রেট আমি বলতেছি, যেখানে কোনো মানে আপনার ওয়েট চার্জও ধরা হবে, কিন্তু ওয়েট চার্জ আমি বলি নাই, জাস্ট আমি এটা আমরা কত টাকা করে কিনি সেটা জাস্ট এক্সাম্পল আমি দিলাম। তো এগুলা দেখেন একটার মধ্যে কতগুলো পার্ল আমার লেগেছে, একটার মধ্যে কতগুলো পার্ল আমার লেগেছে। আমি যে আপনাকে ব্রেসলেট দিচ্ছি, ব্রেসলেটের মধ্যে কতগুলো পার্ল লেগেছে, ঠিক আছে। এই পুরোটাই হচ্ছে হাতেরটা এবং গলারটা, আমরা আপনাকে মানে কানেরটা না দিয়ে আজকে থাকবে হাত এবং গলা, কান থাকবে না। কান এবং গলা তো সবসময় থাকে, তাই না? আজকে থাকবে হাত এবং গলা। এটাই আজকের ডিফারেন্সিয়েশন। এটা হচ্ছে যে আমি সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু করি, আজকে ডিফারেন্ট জিনিসটাই হচ্ছে এই জিনিসটা যে আপনাদের এটা হচ্ছে কানেরটার সাথে না নিয়ে আপনি হাতে ব্রেসলেট পাবেন, ইয়াররিংস না নিয়ে আপনি ব্রেসলেট পাবেন। আপনি ছোট বাচ্চাদের গলার জন্য কিছু দেখো, আপনি এটাও বাচ্চাদের গলায় পরায় ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা ছোট বাচ্চারাও পড়তে পারবেন, ঠিক আছে। এটার প্রাইসটা আমি বলে দেই, এবং এটা কিন্তু রিয়েল পার্ল। আপু ব্ল্যাক পার্ল নাকি রিয়েল কালার নাকি ডাইং করা? আপু ব্ল্যাক পার্ল অলওয়েজ ডাইং করা থাকে, black pearl original colour black হয় না, আর যেটা অরিজিনালি ব্ল্যাক হয় অ্যাকুয়া কালার যেটা, ওটা হচ্ছে অ্যাকুয়া ব্ল্যাক যেটা, ওটা হলো অনেক এক্সপেন্সিভ। আর যদি কেউ অ্যাকুয়া পার্ল বলে, মানে অ্যাকুয়া ব্ল্যাক বলে কেউ সেল করে, এটা একদম ডাহা মিছা কথা, কারণ অ্যাকুয়া ব্ল্যাক অনেক এক্সপেন্সিভ, এটা নর্মালি সেল করার মতন মানুষ এখানে নাই বাংলাদেশে। আমার আমার মতে বা আমার দেখা মতে বাংলাদেশে সেল করার মতন কেউ নাই ব্ল্যাক, মানে অরিজিনাল ব্ল্যাক, অ্যাকুয়া ব্ল্যাক যদি অরিজিনাল আপনি সেল করেন তাহলে ও নাই, কেউ নাই, ঠিক আছে। এটা অনেক সুন্দর।
আপু গত কাল যে রাইস পার্লের পাঁচ লেয়ার সীতা দেখালেন, ওই সীতাটা বললেন ছয় লাইন দিয়ে বানাইছেন, আবার উনত্রিশ জুনে যে লাইভ করলেন তখন বললেন সাড়ে ছয় লাইন দিয়ে করেছেন। আমি অর্ডার করেছি সাড়ে ছয় লাইন দিয়ে দিতে বলেন। আপু আমি গতকালকে লাইভে যেটা দেখিয়েছি আমি সেটা দিতে পারবো, আগে যেটা লাইভে দেখিয়েছি সেটা দিতে পারবো না। হ্যাঁ, আর যদি আগের লাইভ সাড়ে ছয় লাইন দিতে চান আপনি আট লাইনও নিতে পারেন, কোনো সমস্যা নেই, সেটার জন্য এক্সট্রা চার্জ অ্যাড হবে। বাট গতকালকে লাইভে আমি যেটা দেখিয়েছি আপু সেটা আপনাকে কাইন্ডলি অর্ডার করতে হবে। পরবর্তীতে আপনি যদি আরো বেশি পার্ল অ্যাড করতে চান সেটার জন্য আলাদা পে হবে। ওকে, মুখবালার জন্য আমি এক হাজার বিশ টাকা বিকাশ করেছি, অর্ডার কনফার্ম করতে করেছে কিন্তু এখনো পার্সেল পাঠায়নি। আপনার কাছে অবশ্যই সময় চেয়েছে তাই আপু, আপনি আপনার ইনবক্স একটু চেক করেন, অবশ্যই সময় চেয়েছে মুখবালা মেকিং এ। ওকে আপু, আমার ছেলে বলল আমাদের বাসায় আসতে। আপনার ছেলে বলেছে, দেখছেন আপনার ছেলে কত ভালো, দাওয়াত দিছে। মা ভালো না, মা দাওয়াত দেয় নাই, ছেলে দাওয়াত দেয় আমাকে। ওকে, এটা হলো গিয়ে গলারটা যেটা দেখাচ্ছি আমি এর জন্যই বললাম যে এগুলি প্রত্যেকটা পার্ল আলাদা আলাদা করে আমাদের কেনা, এর জন্য এই পার্লগুলো একটু এক্সপেন্সিভ, এবং কিভাবে এই এক্সপেন্সিভ পার্লটা বুঝবেন সেটাও আমি বলে দিয়েছি। এটা কোনো ফুটা নাই যেহেতু এটা সিঙ্গেল সিঙ্গেল কেনা। এবং আমি অবশ্যই বলবো যে কখনো এই মেটাল কালো হয়ে গেলে আপনি হচ্ছেন এই পার্লগুলো ছুটাই রেখে দিবেন। এটা যে কোনো গোল্ডের সাথে অথবা আপনি যদি সিলভার দিয়েও করতে চান সেটা করে নিন, এটা ভালো, এটা এই পার্লটা অনেক ভালো, ঠিক আছে। এটার প্রাইসটা আমি বলি, এটার হাতেরটা এবং গলারটা, এটা কিন্তু গলারটা এবং কানের দুল আমরা দিচ্ছি না কিন্তু এটার সাথে, এটার সাথে কোনো কানের দুল পাবেন না। এটার সাথে কানের দুল না পেয়ে শুধু গলারটা আর হচ্ছে হাতে ব্রেসলেট পাবেন। কানের দুলের বদলে আমরা হাতের ব্রেসলেট দিচ্ছি। এটার প্রাইসটা গলারটা হওয়ার কথা ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, কানের দুল সহ হওয়ার কথা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এবং আমরা ব্রেসলেটটা দিয়েছি এবং ব্রেসলেটটা দিয়ে সেম প্রাইসই রেখেছি ষোলোশো পঞ্চাশ টাকা, একটি টাকাও বাড়াই নেই। এটা হচ্ছে আজকের লাইভের সবচেয়ে ধামাকা অফার, যে আপনি সবসময় কানের দুল।